কাকা, আপনার বেচা কিনা কিরকম আপনার, মানে আজকে তো ঠান্ডা, মোটামুটি ঠান্ডা আছে, কিরকম বেচা কিনা হয় বা আপনার গরমে কিরকম বেচা কিনা হয়েছে, আপনি একটু ওই যে দর্শকের উদ্দেশ্যে বলেন আপনি।
এখন আজকে তো একটু কম হয়েছে, কারণ বৃষ্টির ভাব ভাব দেয়, এই কারণে একটু কম হয়েছে। নাহলে এমনি আবলা দিলে ভালোই হয় বেচা কিনা, খারাপ হয় না।
আপনার ডেলি আপনার কিরকম বেচা কিনা, মানে কিরকম হয়?
ও হাজার তিনেক টাকা বেচতে পারি।
আপনি মানে আইসক্রিম মানে কয় পিস নিয়ে আসেন আপনি?
এই 250, 300, 350 এরকম দিয়া।
250, 300, 350, এটা কত করে পিস?
একটা আছে 20 টিয়া, একটা 10 টিয়া, একটা আছে 30 টিয়া।
একটা 20 টাকা, একটা 10 টাকা, একটা 30 টাকা।
তিন সিস্টেমের মাল।
এটা কি আপনি নিজে বানান নাকি আপনি কিনে নিয়ে আসেন?
এগুলো বানায় আমার এটা 22টা, আমি বেশি মানে আমি যে বানাই বসে বেচার সময় পাই না, তো সারা রাত বানাই লাগে।
তা আপনি কয়টা থেকে বের হন?
10টার দিকে।
10টা থেকে বের হন, আপনি কয়টা পর্যন্ত মানে বেচা কিনা হয়?
এই সন্ধ্যা 7টা, 7:30 বা 8টা এরকম।
সন্ধ্যা 7টা, 7:30। আপনার এই যে আপনার এখন আপনার মানে আগে তো মনে করেন তরি তরকারির দাম কম ছিল, এখন তো দাম বেশি, বাকি এখন কিভাবে চলতে সমস্যা হয় নাকি বাজারে?
ওহন তো সব জিনিসের দাম বেশি, হেন্দে বাড়াইছে, হেন্দেও বাড়াইছে, হেন্দে আমরা এটি আগে 5 টাকা বেচতাম, অন বেশি 10 টাকা। হেন্দে হেরা বাড়াইছে, আমরাও তো হেন্দে বাড়াইছি। এই ঘুরে গাড়ি হেডাই আগে মানে ফার্স্ট ইয়ারটা জিনিস এখন 10 টাকা হয়েছে, হেন্দে ফার্স্ট ইয়ারটা 10 টাকা হয়েছে, এরকম তো সব গান্ধাই পারছে। হেন্দে মালের দাম হেন্দেও বাড়ছে।
মানে আপনার এই যে আইসক্রিমের নাম কি?
এটা বাড়ি কুলফি।
বাড়ি কুলফি। দর্শক, এই চাচারে দেখলেন, চাচা সারাদিন আইসক্রিম বিক্রি করে সন্ধ্যা বাসায় যায়। চাচার আইসক্রিমের নাম হলো বাড়ি আইসক্রিম। আইসক্রিমটা অনেক টেস্ট খাইতে। আপনারা যদি খাওয়ার ইচ্ছুক থাকেন, চাচারে যেখানে দেখবেন আপনারা বেশি বেশি করে কিনবেন, বেশি বেশি করে কিনবেন, বেশি বেশি করে খাবেন, যাতে চাচার আইসক্রিমটা চলে। আইসক্রিমটা খেতে অনেক মজা। আপনি কি এই যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন? এ দর্শক
দর্শকের উদ্দেশ্যে আমি আর কি বলবো, দর্শকে খায়া ভালো কইতাছে, এটাই আমার লাগে যথেষ্ট। যারা খাইছে কেউ বদনাম করতেছে না এই পর্যন্ত, যারা খাইছে সবাই ভালাই কইছে, এটাই আমার লাগে যথেষ্ট।
ভালোই করছে।
আমার দিয়ে আমি বালা কইলে তো আর হইতো না, দর্শকে খাইয়া বালা কইতে হইব যে এই জিনিসটা ভালো, খাইলে হইছে ভালো।
দর্শক, চাচা বলতেছে যে দর্শক এতদিন যারা খাইছে